স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা নিও। একাদশ শ্রেণীর অনলাইন বাংলা ক্লাসে তোমাদের স্বাগতম। আলোচনার শুরুতেই তোমাদের জানাই মুজিব বর্ষের শুভেচ্ছা। তোমরা জানো, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উপলক্ষে জাতি এবছর যথাযথ গুরুত্ব ও মর্যাদার সাথে পালন করছে মুজিব বর্ষ। এই অনন্য সাধারণ মুহূর্তের সাক্ষী হতে পেরে আমরা যারপরনাই গর্বিত, আনন্দিত ও উদ্বেলিত। মহান এই নেতার প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে ক্লাসটি শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন কর্তৃক রচিত গৃহ নামক প্রবন্ধটির অবশিষ্টাংশ। আর আজকের আয়োজনে তোমাদের সাথে আছি আমি তাহমিনা তাহের, প্রভাষক, বাংলা বিভাগ, কুমিল্লা সরকারি মহিলা কলেজ। গত ক্লাসে আমরা যে অংশটুকু পর্যন্ত পড়েছি, আজকের ক্লাসে আমরা তার পরবর্তী অংশ থেকে আলোচনা শুরু করছি। আমরা রমা সুন্দরীকে অনেকদিন হইতেই জানি। তিনি বিধবা, সন্তান সন্ততি অর্থাৎ ছেলে মেয়ে নাই। তাহার স্বামীর প্রভূত সম্পত্তি আছে, দুই চারিটি পাকা বাড়িও আছে। তাহার দেবর এখন সেই সকল সম্পত্তির অধীশ্বর অর্থাৎ মালিক। দেবরটি কিন্তু রমাকে এক মুঠা অন্ন অর্থাৎ ভাত ও আশ্রয়দানেও কুণ্ঠিত অর্থাৎ সংকোচ বোধ করেন। আমরা বলিলাম, ইনি হয়তো দেবর পত্নীর সহিত কোঁদল করেন, অর্থাৎ তিনি তার জায়ের সাথে কোন্দল বা বিবাদ করেন। এই কথার উত্তরে একজন বলিলেন, রমা সব করিতে জানে, কেবল কোঁদল জানে না। রমা বেশ জানে কি করিয়া পরকে আপন করিতে হয়, কেবল আপনাকে পর করিতে জানে না, অর্থাৎ নিজেকে সে দূরে সরাতে পারে না, সবাইকেই আপন করতে পারে সে। এত গুণ সত্ত্বেও দেবরের বাড়িতে থাকিতে পান না কেন? লেখিকার এই প্রশ্নের উত্তর হলো যে তা হলো রমার কপালের দোষ। যথারীতি পুরুষের আধিপত্যকামী মানসিকতার কারণে নারী তার অধিকার থেকে বঞ্চিত হয়ে সে তার কপালের অর্থাৎ ভাগ্যেরই দোষ দিয়ে থাকে। আমরা একটি রাজবাড়ি দেখিতে গিয়েছিলাম। বাড়িখানি কবি বর্ণিত অমরাবতীর ন্যায় মনোহর, অর্থাৎ কবির কল্পনায় যেমন স্বর্গ অসাধারণ রূপের অধিকারী হয়ে থাকে, ঠিক তেমনই একটি রাজবাড়িতে লেখিকা খুব বেড়াতে গিয়েছিলেন। বৈঠকখানায় বিবিধ মূল্যবান সাজসজ্জায় ঝলমল করিতেছে। এদিকে সেদিকে পাঁচ সাতখানা রজত আসন অর্থাৎ রূপার তৈরি আসন শূন্য হৃদয়ে রাজাকে আহ্বান করিতেছে। রানীর ঘর কয়খানাতেও টেবিল, টিপাই, চেয়ার ইত্যাদি সাজসজ্জা আছে, কিন্তু তাহার উপর ধুলার স্তর পড়িয়াছে। রাজা কোনো কালে এসব কক্ষে পদার্পণ করেন বলিয়া বোধ হইল না, অর্থাৎ রানীর কাছে রাজা সচরাচর আসেন না, রানীকে নিঃসঙ্গ জীবন যাপন করতে হয়। অর্থাৎ রানী ততটা গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি নন রাজার কাছে। রানীকে দেখিয়া আমি হতাশ হইলাম, কারণ বৈঠকখানা দেখিয়া আমি রানীর যে রূপ মূর্তি কল্পনা করিয়াছিলাম, এ মূর্তি তাহার সম্পূর্ণ বিপরীত। তিনি পরমা সুন্দরী বালিকা, পরিধানে সামান্য লাল পেরে বিলাতি ধুতি, অর্থাৎ একেবারেই সাদামাটা একটি সুতি কাপড় পরা, মাথায় রুক্ষ কেশের জটা, অনুমান পরে পনেরো দিন হইতে তৈলের সহিত চুলগুলি সাক্ষাৎ হয় নাই। মুখখানি এমনই করুণভাবে পূর্ণ যে রানীকে মূর্তিমতি বিষাদ বা দুঃখ বললেই অত্যুক্তি হয় না। অর্থাৎ রানী যেন রানী নন, একদম মূর্তিমান একটি দুঃখের ছায়া। এটা যদি বলা হয় তবে সেটি বাড়িয়ে বলা হবে না। অনেকের মতে চক্ষু মনের দর্পণ স্বরূপ, অর্থাৎ চোখ মনের কথা বলে দেয়। রানীর চোখ দুটিতে কি কি হৃদয় বিদারক ভাব ছিল তাহা আমি বর্ণনা করিতে অক্ষম। অর্থাৎ রানীর হৃদয়ের ব্যথা তার চোখ যেন বলে দিচ্ছিল অনেকখানি। আমাদের একটি বর্ষীয়সী সঙ্গিনী অর্থাৎ বয়স্কা মহিলা যিনি লেখিকার সাথে গিয়েছিলেন, তিনি রানীকে জিজ্ঞাসা করলেন, তুমি রাজার রানী, তোমার এ বেশ কেন? এসো আমি চুল বেঁধে দিই। রানী উত্তর দিলেন, জানি না কি পাপে রানী হয়েছি। ঠিক কথা, অথচ লোকে এই রানীর পদ কেমন বাঞ্ছনীয় বোধ করে। অর্থাৎ রানীর পদটি সাধারণ মানুষের কাছে অনেক বেশি কাম্য একটি পদ। মুহাম্মদীয় আইন অনুসারে অর্থাৎ ইসলামী বিধান অনুসারে আমরা অর্থাৎ নারীরা পিতার সম্পত্তির উত্তরাধিকারিণী হই, আমাদেরও বাড়িও হয়। কিন্তু তাহা হইলে কি হয়, বাড়ির প্রকৃত কর্তা স্বামী, পুত্র, জামাতা, দেবর ইত্যাদি হন। অর্থাৎ নারী নামে মাত্র বাড়ির অধিকারিণী হন, কিন্তু প্রকৃত ক্ষমতা তার হাতে থাকে না। তাহাদের অভাবে বড় আমলা বা নায়েবটি বাড়ির মালিক হন। অর্থাৎ প্রকৃত কর্তা স্বামী, পুত্র, জামাতা, দেবর যদি অনুপস্থিত থাকেন, তাদের অবর্তমানে বাড়ির কর্তা হয়ে দাঁড়ান আমলা অর্থাৎ প্রধান গৃহ কর্মচারীটি অথবা নায়েব অর্থাৎ রাজকর্মচারীটি। গৃহকর্ত্রী ওই নায়েবের ক্রিয়া পুতুল মাত্র হন, অর্থাৎ ওই রাজকর্মচারীর কথায় উঠেন বসেন গৃহকর্ত্রী, তার কথা অনুযায়ী তিনি চালিত হন। নায়েব কর্ত্রীকে যাহা বুঝায় অবোধ নিরক্ষর কর্ত্রী তাহাই বুঝেন। ঐরূপ আরো কত উদাহরণ দেয়া যাইতে পারে। খাদিজা প্রভূত সম্পত্তির উত্তরাধিকারিণী, তাহার স্বামী হাসেম দরিদ্র কুলীন বিদ্বান। অর্থাৎ খাদিজা বড়লোকের কন্যা, কিন্তু তার স্বামী দরিদ্র। দরিদ্র হলেও সে সৎবংশজাত, উচ্চ বংশজাত এবং বিদ্বান অর্থাৎ শিক্ষিত।
হাশেম ছলে কৌশলে সমস্ত জমিজমা আত্মসাৎ করিয়া লইলেন এবং খাদিজার হাতে এক পয়সাও নাই। অর্থাৎ ছলে বলে কৌশলে সে খাদিজার সম্পত্তি নিজের নামে করিয়েছে এবং খাদিজাকে নিঃস্ব করে দিয়েছে। খাদিজার পৈতৃক বাড়িতে বসিয়াই হাশেম আর দুই তিনটা বিবাহ করিয়া তাহাকে সতিনী জ্বালায় দগ্ধ করিতে লাগিলেন। এরূপ না করিলে আর ক্ষমতাশালী পুরুষের বাহাদুরি কি? অর্থাৎ স্বেচ্ছাচারী একটি ভাব সে প্রদর্শন করছে খাদিজার প্রতি। ইহাতে যদি খাদিজা সামান্য বিরক্তি প্রকাশ করেন, তবে প্রবীণা মহিলাগণ তাহার হৃদয়ে স্বামী ভক্তির অভাব দেখিয়া নিন্দা করেন। অর্থাৎ শেষ পর্যন্ত দোষটা খাদিজার ঘাড়ে গিয়েই পড়ে যে খাদিজা তার স্বামীকে যথেষ্ট পরিমাণে ভালোবাসে না। আমার এই প্রবন্ধ পাঠ করিয়া ভ্রাতা ভগ্নীগণ হয়তো মনে করিবেন যে আমি কেবল ভ্রাতৃবৃন্দকে নরাকারে পিশাচ রূপে অঙ্কিত করিবার জন্যই কলম ধরিয়াছি। অর্থাৎ নরাকারে পিশাচ রূপ বলতে বোঝাচ্ছে মানুষ রূপী পিশাচ হিসেবে পুরুষকে পুরুষের চিত্রটা তুলে ধরার জন্যই যেন লেখিকা কলম ধরেছেন বলে পাঠকের কাছে মনে হতে পারে। কিন্তু লেখিকা বলছেন তাহা নয়, আমি তো কোথাও ভ্রাতাদের প্রতি কটু শব্দ অর্থাৎ খারাপ কথা ব্যবহার করি নাই, কাহাকেও পাপিষ্ঠ পিশাচ নিষ্ঠুর বলিয়াছি কি? কেবল রমণী হৃদয়ের ক্ষত দেখাইয়াছি। ওই যে কথায় বলে, বলিতে আপন দুঃখ পরনিন্দা হয়, অর্থাৎ নিজের দুঃখের কথা বর্ণনা করতে গিয়ে গেলে অন্যের নিন্দার কথা চলে আসে। এক্ষেত্রে তাহাই হইয়াছে, ভগ্নীর দুঃখের বর্ণনা করিতে ভাতৃনিন্দা হইয়া পড়িয়াছে। সুখের বিষয়, আমাদের অনেক ভ্রাতা এরূপ আছেন যাহারা স্ত্রীলোকদিগকে যথেষ্ট শান্তিতে গৃহ সুখে রাখেন, কিন্তু দুঃখের সহিত আমরা ইহাও বলিতে বাধ্য যে অনেক ভ্রাতা আপন আপন বাটিতে অন্যায় স্বামিত্বের পরিচয় দিয়া থাকেন। যখন আমাদের চালের উপর খড় থাকে না, দরিদ্রের জীর্ণতম কুটিরের শেষ চালাখানাও ঝঞ্ঝানিলে উড়িয়া যায়, অর্থাৎ ভাঙা কুটিরের ভাঙা বাড়িটির শেষ চালটিও ঝড়ের বাতাসে উড়ে যায়, টুপটাপ বৃষ্টিধারায় আমরা সমস্ত রাত্রি ভিজিতে থাকি, চপলা চমকে অর্থাৎ বিদ্যুৎ চমকে নয়নে ধাঁধা লাগে, বজ্র নানে অর্থাৎ নাদে অর্থাৎ বজ্রপাতের আওয়াজে মেদিনী কাঁপে অর্থাৎ পৃথিবী কেঁপে ওঠে এবং আমাদের বুক কাঁপে। প্রতি মুহূর্তে ভাবি বুঝি বজ্রপাতে মারা যায়, তখনও আমরা অভিভাবকের বাটিতেই থাকি। যখন আমরা রাজকন্যা রাজবধূরূপে প্রাসাদে থাকি তখনও প্রভু গৃহে থাকি। আবার যখন ওই প্রাসাদ তুল্য ত্রিতল অর্থাৎ তিনতলার অট্টালিকা ভূমিকম্পে চূর্ণ হয়, সোপান অর্থাৎ সিঁড়ি অতিক্রম করিয়া অবতরণকালে নেমে আসার সময় আমাদের মাথা ভাঙে, হাত পা ভাঙে, রক্তাক্ত কলেবরে অর্থাৎ রক্তাক্ত শরীরে হতজ্ঞান প্রায় অর্থাৎ প্রায় জ্ঞানহীন অবস্থায় গোশালায় গিয়া আশ্রয় নিই, অর্থাৎ গোয়াল ঘর বোঝাচ্ছে, গোয়াল ঘরে গিয়ে আশ্রয় লই, তখনও অভিভাবকদের বাটিতেই থাকি।
অথবা গৃহস্থের বৌঝি রূপে প্রকাণ্ড আটচালায় বাস করিলেও প্রভুর আলয়ে থাকি। আর যখন চৈত্র মাসে ঘোর অমান অমানিশীথে প্রভুর বাটিতে দুষ্টলোকের কর্তৃক লঙ্কাকাণ্ডের অভিনয় হয়, অর্থাৎ দুষ্টলোক কর্তৃক বাড়ি আক্রান্ত হয়, সব জিনিসপত্র ঘরগুলো দাউ দাউ করিয়া জ্বলিতে থাকে, আমরা এক বসনে অর্থাৎ একটিমাত্র পরিধেয় বস্ত্র পরনে প্রাণটি হাতে করিয়া কোনো মতে দৌড়াইয়া গিয়া দূরে অবস্থিত একটা কুল গাছতলায় দাঁড়াইয়া কাঁপিতে থাকি, তখনও অভিভাবকের বাড়িতেই থাকি। তার মানে হচ্ছে আমাদের অবস্থা উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত যেখানেই আমরা থাকি না কেন, আমরা সবসময় পুরুষের অধীনেই থাকি। সেই পুরুষ বাড়িতে বাড়িটি সেই পুরুষ গৃহকর্ত্রীটি বাড়ির অভিভাবক রূপে তখনও পর্যন্ত আমাদেরকে নিয়ন্ত্রণ করতে থাকে। ইংরেজিতে হোম বলিতে যাহা বোঝায়, গৃহ শব্দ তাহা গৃহ শব্দ দ্বারা আমি তাহাই বুঝাইতে চাই। শারীরিক আরাম ও মানসিক শান্তি নিকেতন যাহা, তাহাই গৃহ। বিধবা হইলে স্বামী গৃহ একরূপ বাসের অযোগ্য হয়, অর্থাৎ বিধবা হয়ে যাওয়ার পরে স্বামী গৃহে বসবাস করার অধিকার নারীরা হারিয়ে ফেলে। হতভাগিনী তখন পিতা বা ভ্রাতার শরণাপন্ন হন, অর্থাৎ বাবা বা ভাইয়ের আশ্রয়ে আশ্রয় নেয় আশ্রয়ে তারা বসবাস করতে শুরু করেন। একটা হিন্দি প্রবাদ আছে, ঘর কি জালি বন মে গই বন বন মে লাগি আগ, বন বেচারা কিয়া করে কারাম মে লাগি আগ। অর্থাৎ গৃহের দগ্ধ হয়ে বনে গেলাম, বনে লাগিল আগুন, বন বেচারা কি করিবে, আমার কপালেই লাগিয়েছে আগুন। তাই বলি, গৃহ বলিতে আমাদের একটি পর্ণকুটিরও নাই, অর্থাৎ পাতার নির্মিত বাড়িও নাই। প্রাণী জগতের কোনো জন্তুই আমাদের মতো নিরাশ্রয়া নহেন, কেউই আশ্রয়হীন অবস্থায় প্রাণী জগতে থাকে না। সকলেরই কোনো না কোনো আবাস থাকে, আশ্রয় থাকে, আলয় থাকে, সকলেরই গৃহ আছে, নাই কেবল আমাদের। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার যে অংশটুকু তোমাদের সামনে উপস্থাপন করলাম, সেখানে যে শব্দগুলো তোমাদের কাছে কিছুটা কঠিন মনে হতে পারে, সেই শব্দগুলোর অর্থ এখানে দেয়া হলো। তোমরা চাইলে শব্দের অর্থগুলো এখান থেকে দেখে নিয়ে আবারও প্রবন্ধটি পাঠ করে দেখবে, প্রবন্ধটি তোমাদের কাছে সহজবোধ্য বলে মনে হবে। শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা এই অংশটুকুর মধ্যে থাকা অনুধাবনমূলক উদ্ধৃতিগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে যে উদ্ধৃতিটি পাচ্ছি তা হলো, এত গুণ সত্ত্বেও দেবরের বাড়িতে থাকিতে পান না কেন? আলোচ্য উক্তিটি প্রবন্ধে উল্লেখিত রমা সুন্দরী সম্পর্কে বলা হয়েছে। মূলত পরকে আপন করার মতো আশ্চর্য মহৎ গুণ থাকা সত্ত্বেও স্বামীর মৃত্যুর পর দেবর যখন তার সমস্ত সম্পত্তির মালিক হয়ে যায়, তখন তার স্বামী বাড়ি তথা দেবরের বাড়িতে তার আর স্থান হয় না। তাকে আশ্রয় ও অন্ন দিতে দেবরের দেবর কুণ্ঠাবোধ করেন।
রমাকে এই সম্পদ ভোগের অধিকার থেকে বঞ্চিত করে তার দেবর প্রকৃত মালিক হিসেবে নিজের অবস্থানকে পাকাপোক্ত করবার জন্যই রমাকে স্বামীগৃহে থাকতে দেয়নি। দুই নম্বর যে উদ্ধৃতি পাচ্ছি তা হলো, রানী দেখিয়া আমি হতাশ হইলাম। উক্তিটি ব্যাখ্যা করলে আমরা কি পাবো? আলোচ্য উক্তিটি লেখিকা রাজবাড়িতে বেড়াতে গিয়ে উক্ত বাড়ির যিনি রাজরানী তার বিষণ্ণ ও স্ফূর্তিহীন তথা আনন্দহীন অবস্থা দেখে করেছেন। রাজবাড়ির জৌলুস ও আভিজাত্যের সাথে রানীর অবস্থা তিনি মিলাতে পারেননি। একটি নির্জীব আসবাবের মতোই রানী রাজমহলে দিনাতিপাত করেন, ফলে তার মুখে বিষণ্ণতার ছাপ স্পষ্ট। তাই লেখিকা আলোচ্য উক্তিটি করেছেন। তিন নম্বর যে উদ্ধৃতিটি পাই সেটি হচ্ছে, অনেকের মতে চক্ষু মনের দর্পণ স্বরূপ। আলোচ্য উক্তিটিও লেখিকা রাজবাড়ির জনৈক রানীর বিষণ্ণ অবস্থার স্বরূপ ব্যাখ্যায় তুলে ধরেছেন। মূলত রানী তার মনের নিরানন্দ ও হতাশার ব্যাপারে মুখে কিছু না বললেও তার চোখ যেন ঠিকই তার মর্মন্তুদ অবস্থার সাক্ষ্য দিচ্ছিল। এরপরের উদ্ধৃতিটি হলো, জানি না কি পাপে রানী হয়েছি। উক্তিটি রাজবাড়ির যিনি রানী তার। বহুজনের কাঙ্ক্ষিত স্বপ্নের যে পদবী বা পদ, সেটি পেয়েও রানী কতটা অর্থশূন্য নিঃসঙ্গ জীবন অতিবাহিত করছেন তা তিনি আলোচ্য উক্তি দিয়ে বুঝাতে চেয়েছেন। গৃহকর্ত্রী ওই নায়েবের ক্রীড়া পুতুল মাত্র। মোহাম্মদীয় আইন তথা ইসলামের বিধান অনুসারে নারীরা সম্পদ তথা বাড়ির মালিকও হতে পারেন, কিন্তু সমাজ বাস্তবতা ঠিক তা নয়। বাড়ির নামমাত্র মালিক হতে পারেন হয়তো একজন নারী, কিন্তু বাড়ির প্রকৃত কর্তা তার স্বামী, পুত্র, জামাতা বা দেবর হয়ে থাকেন। তাদের অবর্তমানে বাড়ির প্রধান যিনি রাজকর্মচারী বা কেরানি থাকেন, সেই নারী সেই কেরানির অনুগত হয়ে জীবনযাপন করতে হয়। পরের উদ্ধৃতি হলো, এরূপ না করিলে আর ক্ষমতাশালী পুরুষের বাহাদুরি কি। উক্তিটি খদিজার স্বামী বেপরোয়া ও স্বেচ্ছাচারী মানসিকতার প্রতি ইঙ্গিত করা হয়েছে। খদিজার সমস্ত সম্পত্তি তার স্বামী আত্মসাৎ করে খদিজাকে নিঃস্ব করে দেয়। উপরন্তু আরো দুই থেকে তিনটা বিয়ে করে তাকে সতীন জ্বালায় দগ্ধ করতে থাকে। লেখিকা খদিজার স্বামী হাশেমের এহেন স্বেচ্ছাচারী আচরণকে পুরুষ সুলভ বাহাদুরি বলেছেন। খদিজার সামান্য বিরক্তি প্রকাশের সুযোগ নেই কেন? কারণ স্বামীর স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে সে যদি সামান্য বিরক্তি প্রকাশ করে তবে তার স্বামীর প্রতি তার পতি প্রেম বা পতিভক্তির যে একটি বিষয় রয়েছে সেই বিষয়টি বা সেই আবেগটির প্রতি অভিযোগের আঙ্গুল উঠানো হয়, আর শেষ পর্যন্ত তাকেই অপরাধী সাব্যস্ত করা হয়। তাই স্বামীর আচরণের বিরুদ্ধে খদিজা যে সামান্য বিরক্তি প্রকাশ করবে সেই সুযোগ তার হাতে নেই। বলিতে আপন দুঃখ পরনিন্দা হয়, অর্থাৎ নিজের দুঃখের বর্ণনা করতে গেলে অন্যের সম্পর্কে নিন্দার কথা চলে আসে। উক্তিটি দ্বারা লেখিকা আপন দুঃখ বলতে নারী জাতির দুঃখের কথা বলেছেন। নারী জাতির দুঃখ, দুর্দশা, দৈন্যদশার স্বরূপ আঁকতে গিয়ে তিনি দেখলেন এর কারণ পুরুষদের আধিপত্যকামী মানসিকতা। নারী নারী পুরুষের দ্বারা তার অধিকার বঞ্চিত বলেই আজ তার এহেন করুণ অবস্থা, তাই না চাইলেও পুরুষদের নিন্দাবাদ চলেই আসে। পরবর্তী যে উদ্ধৃতিটি রয়েছে সেটি হলো, তখনও অভিভাবকদের বাটিতেই থাকি। উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত যে অবস্থাতেই নারী থাকুক না কেন, কোনো দৈব দুর্বিপাকে পড়ে যদি নারী গৃহহীন হয়েও পড়ে, তবু গৃহস্বামী তার স্বামিত্ব তথা প্রভুত্ব ছাড়েন না। গৃহ থাকুক আর না থাকুক, নারীর প্রতি আধিপত্যকামী মানসিকতা দ্বারা নারীকে নিয়ন্ত্রিত করবার সুযোগ পুরুষ কখনোই হাতছাড়া করে না। গৃহস্বামী গৃহ হারালেও অভিভাবকত্ব হারান না। আলোচ্য উক্তিটি সেই কথাটি প্রকাশ করছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা তোমাদের জন্য এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।